আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ সুবহানাহু অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। যারা কফির ব্যাগ খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমাদের কাছে কফির ব্যাগ অ্যাভেলেবেল আছে বিভিন্ন কালারের, coffee colour, black colour, red colour, আপনারা যে কোনো কালার নিতে পারবেন। এই ব্যাগগুলো খুবই ভালো মানের, চায়না কাপড়ের ভিতরে ফাইবার এবং রিক্সিন দেওয়া আছে। আপনারা একটা ব্যাগ 2-3 বছর ইনশাল্লাহ নষ্ট হবে না। যদি আগুনে না ফুরেন, না কাটেন, তাহলে আপনি 2-3 বছর ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাগটা অনেকে যারা নতুন আসছেন, ভিডিও দেখতেছেন, ভাবতেছেন আসলে এটা কিসের ব্যাগ। এটা মূলত যে পায়ে হেঁটে যে কফি বিক্রি করে সেই ব্যাগ। এই যে এইভাবে আপনার হাইটে হাইটে কফি বিক্রি করবেন, এরকম এই ব্যাগটা আর কি। আর আপনারা কিভাবে বানাইবেন কফি, কিভাবে বিক্রি করবেন, সবকিছু আমরা বিস্তারিত শিখিয়ে দিই। আপনাদের যদি মালামাল লাগে, কফির ব্যাগ, ফ্লাক্স, মিক্সার মেশিন, ডিব্বা, মেজারমেন্ট চামিচ, মানে যা যা লাগে যাবতীয় সবকিছু আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে। এই ব্যাগগুলা খুবই সুন্দর, চায়না কাপড় দিয়ে বানানো, আপনারা চাইলে নিতে পারেন। আর যারা ভাবতেছেন এই কফির ব্যবসা করে কি কি করা সম্ভব, এটা কফির ব্যবসা আপনারা ফুল টাইম হিসেবে করতে পারেন অথবা পার্ট টাইম হিসেবে করতে পারেন, ঠিক আছে। আপনারা যদি এই ব্যবসাটা করেন তাহলে মনে করেন ফুল টাইম হিসেবে করলে দৈনিক যদি মনে করেন 8-9 ঘন্টা সময় দেন কিংবা 10 ঘন্টা সময় দেন, 1000 টাকার মতন ইনকাম করতে পারবেন, 800-1000 টাকা ইনকাম করতে পারবেন। আর যদি পার্ট টাইম হিসাবে যদি ডিউটি করেন তাহলে 3 ঘন্টা 4 ঘন্টা, অনেকে আছে চাকরির পাশাপাশি কফি বিক্রি করে, এইভাবে যদি করেন তাহলে আপনার 400-500 টাকা ইনকাম করতে পারবেন। আর আপনারা যদি কফির ব্যাগগুলো নিতে চান তাহলে সরাসরি আইসাও নিতে পারেন মোহাম্মদপুর থেকে, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন, ঠিক আছে। আর এই আপনারা কি কফি দিয়ে বানাইবেন এবং কি কি দেওয়া লাগবে সব কিছু আমরা শিখিয়ে দিই। আর মূলত কফির ব্যবসা মানে যদি করতে চান সিরিয়াসলি করতে পারেন, আর লজ্জা শরম যদি থাকে, মনে হীনমন্যতা থাকে, তাহলে আপনি ব্যবসা করার দরকার নেই, এই ব্যবসা করতে পারবেন না। আপনি মনে সাহস থাকে আল্লাহর নাম নিয়ে ব্যবসায় নামবেন, ঠিক আছে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ব্যাগগুলার ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। এই সিস্টেমে আপনার বেল্ট সিস্টেম লাগালে থাকবে, আপনারা ফিটিং করে নিতে পারবেন ইজিলি, কোনো রকম সমস্যা হবে না। এটা সুন্দরভাবে ফিটিং করে নিতে পারবেন, আপনার সাইজ অনুযায়ী বড় ছোট করতে পারবেন, বেল্ট সিস্টেম করা আছে। আল্লাহ হাফেজ।